Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি মোটামুটি এখন ভালো আছি। তো এতদিন ভিডিও দিতে পারিনি কারণ আমার দাদু মারা গেছেন, আর আমার দাদুর শ্রাদ্ধে যে কাজ সেগুলো কাল সম্পূর্ণ হয়ে গেছে, তাই আমি আজ থেকে ভিডিও শ্যুট করছি। শ্রাদ্ধের ভিডিও তুলিনি কারণ মন মেজাজ ভালো ছিল না, খুব খারাপ ছিল।
আজকে যে রান্না করা হচ্ছে এটা যারা আত্মীয় কুটুম রয়েছে এবং আমাদের যে গোষ্ঠীর মানুষ রয়েছে তাদেরকে খাওয়ানোর জন্য আজকে এই রান্নাটা করা হচ্ছে। আমি ঘুমিয়েছিলাম, এখনই উঠলাম, উঠে দেখি বাইরে রান্না বান্না হচ্ছে, তাই বসে পড়লাম ভিডিও শ্যুট করার জন্য। আর আজকে 13ই মে, আজকে আমি ভিডিওটা শ্যুট করছি। আর কালকে 14ই মে আমাকে ডক্টর যেতে বলেছে। মানে আমার মনে হয় কালকে আমার ডেলিভারি হতে পারে, কারণ যেহেতু আমার সি সেকশন হবে, কারণ প্রথম বেবি আমার সিজার, এটাও আমার সিজারই হবে ডক্টর বলেছে। তো কালকে আমি আর আমার মা যাব। তো তেমনভাবে তো আমরা কনফার্ম না যে ভর্তি করে নেবে কি না, তাও আমরা ব্যাগ নিয়ে যাব সঙ্গে করে, ডেলিভারি ব্যাগ, যেসব জিনিসপত্র লাগে সব কিছুই নিয়ে যাব। আর আমি সত্যি কথা বলতে আমার ভর্তি হয়ে যাওয়ার ইচ্ছাই আছে, কারণ আমার আর ভালো লাগছে না। আর এমনিতে আমার 29 উইক চলছে, আর সি সেকশন তো 37 উইকের পর থেকেই হয়, তো তার জন্য আমিও ভাবছি যে ভর্তি হয়ে যাব। তো যাই হোক, তোমরা দেখো ভিডিওটা। আর দাদু যেহেতু মারা গেছে তার জন্য মন মেজাজ খুবই খারাপ, আর কি আর বলবো, তার জন্য ভিডিও আনতে পারিনি, নয়তো তোমাদেরকে আমি ভিডিও দিতাম। আর আমি জানি না তোমাদেরকে কতটুকু ডেলিভারি ব্লগ শেয়ার করতে পারবো, কারণ যেহেতু ফার্স্টে আমি আর মা যাবো, যেহেতু আমরা কনফার্ম না অ্যাডমিট হতে হবে কি হবে না, ডক্টর ভর্তি নিয়ে নেবে না কিছুদিন ওয়েট করতে বলবে সেটা তো জানি না। তাও যাই হোক যাবো, আমি আর মা যাবো ফার্স্টে। তো যদি বলে যে ভর্তি হওয়ার জন্য, তারপর বাবা, তারপর আবার সব যাবে, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাই যাবে। তো ভিডিও জানি না তোমাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারবো, কারণ মা ভিডিও তুলতে পারে না, আর বোনকে হয়তো নিয়ে যাবে না, আমি যতদূর জানি বোনদের নিয়ে যাবে না। তো আমি চেষ্টা করবো তাও ডেলিভারি ভ্লগ শেয়ার করার জন্য, আমি যতটুকু পারি আমি চেষ্টা করবো তোমাদের সাথে ডেলিভারি ভ্লগ শেয়ার করার। তো যাই হোক, তোমরা দেখো ভ্লগটা, আশা করছি ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা। তো এখানে কাকা রান্না করছে, দেখো মাংস রান্না করছে, এই ভিডিওটা বোনই তুলছে আর আমি বসে আছি। আর আমার বোনগুলোর অবস্থা দেখো, মানে আমি যে স্নান করব আমাকে যেতে দিচ্ছে না, ওরা আমার সাথে ইয়ার্কি মারছে, নাচ করছে, মজা করছে, আমাকে এইসবগুলো দেখাচ্ছে। আমি বলছি তাড়াতাড়ি স্নান কর, কারণ আমিও তো করব। আর ওরা জল নিয়ে খেলা খেলছে, নাচ করছে, আর আমার সাথে ইয়ার্কি মারছে। দেখো তোমরা কি করছে, ওরা একদম পাগলের মতো করছে। তো যাই হোক, ওদের স্নান করার পর আমিও স্নান করে নিই, তারপর আমি বসে রয়েছি কারণ মানুষজন সব খাচ্ছে। তো ওরা ওঠার পর তারপরে আমরা বসবো।
বসে তুই আর আমি একসাথে বসে পড়বো। হ্যাঁ,
এটা আমার বৌদির ছেলে, ওর অবস্থাটা দেখো কি করেছে, মুখে লাগিয়েছে, তাই ওকে একটু আমি ভিডিওতে তুলে নিই।
মা দুটো হাউস কোট কিনে এনে দেয় আমাকে, যেগুলো আমার লাগবে, তো সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। সব ঠিক আছে, শুধু নিচে একটু মারতে হবে আর হাতের কাছে অল্প একটু মারতে হবে, তাহলে হয়ে যাবে। আর আজকে রাতেই সব কিছু গুছিয়ে রাখছি, কারণ সকালে টাইম পাওয়া যাবে না। তো তার জন্য যেসব জিনিসপত্র লাগে সেগুলো সব আমি গুছিয়ে রাখছি। আর আম খেতে খুব ইচ্ছে করছিল, কারণ ডেলিভারির পর তো আমি আর আম খেতে পারবো না, যেহেতু সি সেকশন হবে। তো তার জন্য বাবাকে বললাম, আর বাবা আমাকে সঙ্গে সঙ্গে অনেকগুলো আম এনে দিল বাজার থেকে কিনে। তো আমগুলো অতটা ভালো খেতে ছিল না, তো যাই হোক খেয়ে নিলাম। তো তারপর এখানে আমি বসে পড়েছি কাগজপত্র নিয়ে, মানে যেগুলো লাগবে সব কিছু নিয়ে যাব। তো রাত্রেবেলায় সব কিছু গুছিয়ে রাখছি। আমার খুব ভালো লাগছিল, মানে কি বলবো, সবাই হয়তো অনেক টেনশন করে আর নার্ভাস হয়ে যায়, ভয় পায়, কিন্তু আমি ওসব কিছুই পাচ্ছি না। আমার শুধু মনে হচ্ছে আমি কখন যাব, কখন আমার ডেলিভারিটা হবে, কখন আমি আমার বেবিকে দেখব। আমি খুব এক্সাইটেড। আমি জানি না কেন আমার ভীষণ ভালো লাগছে। আর রাতটা যে কী করে যাবে আমি সেটাই ভাবছি, আমি আর থাকতে পারছি না। আর মনে হচ্ছে সময় যাচ্ছেই না, এরকমটা মনে হচ্ছে আমার। তো যাই হোক, আমি কিন্তু একদমই নার্ভাস ফিল করছি না, আমার খুব ভালো লাগছে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আমার ডেলিভারি ভ্লগ নিয়ে।